সালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আস্তাগফিরুল্লাহ। আমরা প্রায়ই মুখে বলি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করুন। কিন্তু প্রশ্ন হলো, এই ইস্তেগফার কি শুধু জিহ্বার কাজ, নাকি এর আসল প্রভাব আসে তখনই যখন অন্তরও যুক্ত হয়? ইস্তেগফার শব্দের অর্থ হল গুনাহ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। কিন্তু ইসলামের ভাষায় ইস্তেগফার মানে শুধু মুখের কথা নয়, বরং অন্তরে অনুতাপ, জিহ্বার দোয়া আর কর্মের পরিবর্তন সব মিলেই ইস্তেগফার পূর্ণ হয়। আল্লাহ বলেন, আর যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে বা নিজেদের প্রতি জুলুম করে ফেলে, তারা আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের গুনাহর জন্য ক্ষমা প্রার্থনা করে। কেবল মুখে বলা নয়, বরং মনের ভেতর থেকে অনুতপ্ত হয়ে ক্ষমা চাওয়া বোঝানো হয়েছে এই আয়াতে। মুখে বলার ফজিলত। তবুও মুখে ইস্তেগফার করা মূল্যহীন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জিহ্বা সর্বদা আল্লাহ জিকিরে ভিজে থাকুক। মানে যদি মন অন্যদিকে থাকে, তারপরও মুখে ইস্তেগফার করলে নেকি হয়, কারণ আল্লাহর নামের সম্মান এত বেশি যে শুধু উচ্চারণই এক ধরনের ইবাদত। এক সাহাবী দিনের বেশিরভাগ সময় ব্যস্ত থাকতেন, কিন্তু মুখে সর্বদা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইস আস্তাগফিরুল্লাহ বলতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উৎসাহ দিতেন এবং বলতেন, এটা তোমার আমলনামায় পাহাড় সম নেকি হয়ে জমা হচ্ছে। তবে শুধু মুখে বলা আর অন্তরসহ বলার মধ্যে পার্থক্য আকাশ পাতাল। যেমন ধরুন, কেউ অন্য মানুষকে কষ্ট দিল, তারপর মুখে বলল সরি, কিন্তু মনে অনুতাপ নেই, আচরণও পরিবর্তন করল না। এই দুঃখ প্রকাশের কোনো মূল্য আছে কি? না। ঠিক তেমন আল্লাহর কাছে আসল ইস্তেগফার তখনই হয় যখন জিহ্বার সাথে অন্তরও অনুতপ্ত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি তার গুনাহর জন্য ইস্তেগফার করে অথচ গুনাহের মধ্যে লিপ্ত থাকে, সে আসলে আল্লাহকে ঠাট্টা করছে। অর্থাৎ মুখে শুধু মুখে বলা যথেষ্ট নয়, অন্তরের তওবা থাকা আবশ্যক।
তাই মুখে আস্তাগফিরুল্লাহ বললেও নেকি হয়, কিন্তু আসল ইস্তেগফার হলো জিহ্বা, অন্তর, কাজের পরিবর্তন। অন্তর ছাড়া মুখের ইস্তেগফার হয়তো আমলনামায় লেখা হবে, কিন্তু আল্লাহ দরবারে তার আসল মূল্য পাবে তখনই যখন অনুতাপ সত্যিকার হবে, অর্থাৎ সে যেটা মন থেকে করা হবে। আল্লাহ আয়াতে বলেন যে তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি গাফফার, অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের প্রতি মেঘমালা থেকে প্রবল বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন, তোমাদের জন্য বাগান বানাবেন এবং নদী প্রবাহিত করবেন। এখানে আল্লাহ তিনটি বড় প্রতিশ্রুতি দিয়েছেন: রিজিক বৃদ্ধি, সন্তান ও পরিবারে বরকত, শান্তি ও কল্যাণ। রিজিকের সাথে ইস্তেগফারের সম্পর্ক। অনেক সময় মানুষ ভাবে কঠোর পরিশ্রম করলেই শুধু রিজিক আসে, কিন্তু কোরআন আমাদের শেখায় রিজিক শুধু পরিশ্রমের ফল নয়, বরং আল্লাহর রহমতের ফল। ইস্তেগফার করলে আল্লাহ এমন দরজা খুলে দেন যা আমরা কল্পনা করতে পারিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার জন্য প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তির পথ বের করে দেন, প্রতিটি সংকট থেকে পরিত্রাণ দেন এবং এমন জায়গায় থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। যখন একজন মানুষ বেকার থাকে, কোনো কাজ পায় না, সে হতাশ হয়ে পড়ে। কিন্তু সে যদি আন্তরিকভাবে ইস্তেগফার শুরু করে, আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যেখানে থেকে চাকরি, ব্যবসায় বা অন্য কোনো উপার্জনের ব্যবস্থা হয়। এমন অনেক আলেমদের ঘটনা আছে যারা বললেন, আমরা যখন ইস্তেগফারে লেগে থাকতাম তখন দুনিয়ার সমস্যা একে একে সহজ হয়ে যেত। রিজিক শুধু টাকা পয়সা নয়, বরং মানসিক শান্তিরও রিজিক। কত মানুষ আছে কোটি টাকার মালিক, কিন্তু তাদের অন্তরে শান্তি নেই। আর কত মা সাধারণ মানুষ আছে যারা আল্লাহ জিকিরে ব্যস্ত, তাদের মুখে হাসি আর অন্তরে শান্তি থাকে। আল্লাহ বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহ জিকিরে অন্তর শান্তি লাভ করে। শুনে রাখো, আল্লাহর জিকিরেই অন্তর শান্তি লাভ করে।
ইস্তেগফার না করার ক্ষতি ও গাফেল মানুষের পরিণতি। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য দুনিয়ার জীবন হবে সংকীর্ণ, আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় ওঠাবো। এখানে স্পষ্ট বলা হয়েছে যে আল্লাহ জিকির থেকে মুখ ফিরিয়ে নেওয়া মানে হলো আল্লাহকে ভুলে থাকা, ইস্তেগফার না করা। ফল কি? দুনিয়াতে সংকীর্ণ জীবন, অর্থাৎ মন অশান্ত, রিজিকে বরকত নেই, আখিরাতে অন্ধ অবস্থায় পুনরুত্থান। নূহ আলাইহিস সালামের কওম, তারা আল্লাহর দিকে ফিরে ইস্তেগফার করেনি, বরং গাফেল থেকে গুনাহ করতে থেকেছে। ফল ভয়াবহ বন্যায় ধ্বংস হয়ে যায়। আদ ও সামুদের কাওম, তাদেরকেও নবী ইস্তেগফারের দিকে ডাকলেন, কিন্তু তারা অহংকার করল। শেষ পর্যন্ত ভয়ঙ্কর ঝড় আর বজ্রপাতে ধ্বংস হলো। আল্লাহর রহমত থেকে দূরে থাকা মানে ধ্বংসকে ডেকে আনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গুনাহের জন্য ইস্তেগফার করে না, বরং সেই গুনাহের মধ্যে লিপ্ত থাকে, সে যেন আল্লাহর শত্রু হয়ে গেল। ইস্তেগফার না করলে মানুষ ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। কিন্তু আজ আমাদের সমাজে দেখুন, কেউ ব্যবসায় প্রতারণা করে কিন্তু ইস্তেগফার করে না, ব্যবসায় বরকত থাকে না। কেউ পরিবারে অন্যায় করে, তওবা করে না, সংসারে শান্তি থাকে না। কেউ গুনাহের মধ্যে ডুবে থাকে কিন্তু আল্লাহর কাছে ফেরে না, তার অন্তরে ভয়, অশান্তি, দুশ্চিন্তা বাড়তে থাকে। ইস্তেগফার না করার মানে হলো নিজেকে ভুলকে নিজের সাথে বেড়ানো। এটা যেন একটা অদৃশ্য বোঝা যা হৃদয়কে ভারী করে দেয়। অন্তরে আলো থাকে না, দোয়া কবুল হয় না, বরকত কমে যায়। আল্লাহ বলেন যে আল্লাহ তো তাদের শান্তি দেবেন না যতক্ষণ না তারা ইস্তেগফার করতে থাকে। ইস্তেগফার না করলে শাস্তি নামতে দেরি হয় না। ইস্তেগফারের সঠিক পদ্ধতি, কিভাবে অন্তরসহ ইস্তেগফার করলে গুনাহ মাফ হয়। ইস্তেগফার শুধু মুখের কথা নয়, এটা পূর্ণ হয় চারটি শর্তে। অন্তরের অনুতাপ, নিজের গুনাহ মানে মনে করে কষ্ট পাওয়া, আফসোস করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবা হলো অনুতাপ, গুনাহ ত্যাগ করা। মুখে ইস্তেগফার করতে করতে গুনাহ চালিয়ে যাওয়া, এটা আল্লাহর সাথে ঠাট্টা করার মতো। তাই ইস্তেগফারের সাথে সাথে গুনাহ ত্যাগ করতে হবে। ভবিষ্যতে না ফেরার প্রতিজ্ঞা, অন্তরে দৃঢ় সৎ সংকল্প থাকবে, আমি আর এগুলো এইসব গুনাহ করব না।
অন্তরের হক থাকলে তা ফিরিয়ে দেওয়া। কারো অধিকার নষ্ট করলে শুধু ইস্তেগফার যথেষ্ট নয়, বরং হক আদায় করতেই হবে। অন্তরসহ ইস্তেগফার কেমন হয়? চোখে পানি আসে, গোনাহ মনে করে কাঁদা, দিল কাঁপে, ভয় হয় আল্লাহ আমাকেও পাকড়াও করবেন। কর্মে পরিবর্তন আসে, পুরনো ভুল জীবন ছেড়ে নতুন পথ শুরু করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের তওবা কবুল করেন যারা অজ্ঞতাবশত গুনাহ করে ফেলে, তারপর অতি দ্রুত তওবা করে। একজন মানুষ নিয়মিত সুদ খায়। একদিন তার অন্তর ভেঙে গেল। সে বলল, আস্তাগফিরুল্লাহ, আমি ভুল করেছি। সে শুধু মুখে বলল না, বরং সুদ খাওয়া ছেড়ে দিল, ভবিষ্যতে আর করবে না ঠিক করল, মানুষের হক ফেরত দিল। এটাই হলো আসল ইস্তেগফার, যেটা আল্লাহর দরবারে কবুল হয়। তাই ইস্তেগফার শুধু গুনাহ মাফের জন্য নয়, বরং রিজিক, সন্তান, শান্তি সবকিছু বরকতের চাবি। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যারা ইস্তেগফার করবে তাদের জন্য অপ্রত্যাশিত দরজা খুলে দেবেন। দুনিয়া ও আখিরাতে শান্তি লাভ করতে হলে ইস্তেগফারে অভ্যস্ত হতেই হবে। তাই এখনো সময় আছে, ইস্তেগফার ধরুন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ অত্যন্ত দয়ালু, আল্লাহ ক্ষমাশীল। নিশ্চয়ই আল্লাহ আপনাকে ক্ষমা করবেন যদি অন্তর থেকে বলেন এবং গুনাহ ছেড়ে দেন।